Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম কল্পনা ব্লগসে। তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। এই দেখো সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, আলু ভাজা, লুচি। এই দেখো এটা নেবো না ওটা নেবো, এটা নেবো না এটা নেবো, কি করে এরা, মানে ওইগুলো কি পছন্দ হলো, এগুলো কি ভালো, ওগুলো কি ভালো নয়, বল তো আমাকে একবার। এই দেখো ওদের তিনজনকে আমি দিয়ে দিলাম। আর মেয়েটা স্কুলে যাবে, ওর ড্রেস হয়ে গেছে, খাবে আর চলে যাবে। আর আমি এখন পুজো হয়নি, পুজোটা করে নিই তারপরে। আর এখন দেখো বেজে গেছে পৌনে নটা। এবার আমি পুজোটা করে নেব, পুজোটা করে তারপরে খাবো। এখনও মেয়েটা যায়নি, ওকে টাটা বলে দিয়ে চলে আসি, তারপরে আমি পুজোটা করে নেব।
ভালো হয়, কিন্তু কি করবে, আজ এখানেই বসে লেগা টোটোতে। ই নিলি তো জল, জল দুটো খাবি দিয়ে শুরু করবি। ওর পকেটে ভরে রাখতে পারতিস, পয়সা হাতে কেন
একটু বেশি ঠান্ডা হয়ে গেল।
আছে ওর বিষয়ে গাইছে। চল উঠ, এই আয়, খাবি জল খাবি তো খেলি দুটো, আয় তাহলে। দে অল্প দিল আগে বাবা, কি ছিল গো আগেকার লোকের বুঝে না গো যে কে আগেকার কণ্ঠ চায়, কে বাইরে যেছে। টাটা। আজকে আমি এই দেখো এতক্ষণে ডাল বসিয়ে দিলাম, মেয়েটাকে টাটা বলে এলাম, স্কুলে গেল। আর বাবু ভাত খেয়ে যাবে, ওর পরীক্ষা আছে কখন থেকে বেটা?
একটা দশ।
একটা দশ থেকে আছে। আমি দেখো সবজি কেটে এই দেখো রেখে দিয়েছি, পটল কেটেছি, এখানে পেঁপেগুলো কেটে রেখেছি আর ফ্রিজে ভরে দিয়েছি, কারণ হলো তখন আমার ধক হবে ওই জন্য। আজকে একা রয়েছি তো। আর ভাতের মধ্যে আলু দেব, সব থেকে ভালো খায় বিউলির ডাল বাবু আমার, আর খায় হলো যেটা হলো আলু মাখা, পেঁয়াজ দিয়ে যেটা আলু মাখা হয় সেটা বেশ ভালো খায়। তা ওটা খেয়ে চলে যাবে ও। আর আমি এখনও ব্রেকফাস্ট করিনি, ওরা খেয়েছে, এই দেখো পড়ে রয়েছে। আমি এবার খেয়ে নেবো, ডালটা নামিয়ে চাপিয়ে দেবো, ভাতটা বসিয়ে দিই। আজকে বিশেষ কিছু কাচিনি, এই দেখো যে কটা কেচেছি এখানেই মেলে দিয়েছি, আপাতত এখানেই শুকায় শুকিয়ে যাচ্ছে। এবার আর শুকাবে না, এবার যেতে হবে ছাদে। আজকে দেখো বৃষ্টি হয়নি, রোদ দিচ্ছে, এই দেখো, এই যে আজকে একটু রোদ উঠেছে, বেশ ভাল লাগছে। পড়তে বস গা, কি পরীক্ষা আছে আজকে তোর? আজ কি পরীক্ষা আছে? আর আমি পুজো করে নিয়েছি আজকে, আগে আগেই পুজো করে নিয়েছি সকাল সকাল, বেশি কিছু কাঁচা ছিল না বলে সকাল সকাল পুজোটা হয়ে গেছে। এই দেখো এখনো প্রদীপ নিবাইনি। জয় রাধে কৃষ্ণ, জয় মা, জয় মা।
এই যে আমিও ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, লুচি আলু ভাজা খেয়ে নেব। ওদের বাসনগুলোই দেখো এখনও পড়ে রয়েছে। আর যেটা হলো ডালও প্রায় হয়ে গেছে, এবার রান্নাটাও সেরে নেব। সেটা কি হবে আজকে দেখেই দেখতেই পেলে তোমরা। যেটা হলো পটল ভাজা করব, পেঁপে ভাজা করব, বিউলির ডাল করব।
এই যে রান্না আর কিছুই দেখানো হয়নি। এই দেখো বিউলির ডাল, আলু মাখা, পটল ভাজা, পেঁপে ভাজা। আজকে আর কিছুই করব না, আজ কিছু করিও নি, খেতে বসে গেছি। চলো খেয়ে নেব, খেয়ে আবার একটু রেস্ট করব। ততক্ষণে আবার মেয়েটা চলে আসবে, মেয়েটাকে দেবো খেতে। আর এই দেখো রোদ, অনেক রোদ দিচ্ছে এখন। আর আমি দেখো বসে বসে খাচ্ছি একা একা, কেউ নেই, ওরা তো স্কুলে চলে গেছে বাবু খেয়ে। আর ওকে খা খা মানে খাইয়ে দিলাম আর স্কুলে গেল। আর তোমাদের দাদাভাই খেয়েছে শুধু, আর মেয়েটা এখনও আসেনি, ওর সকাল থেকে পরীক্ষা, তার জন্য একটু পরে আসবে। একটু পরে বলতে মোটামুটি সাড়ে চারটা হয়তো বেজে যাবে, চারটা তো বাজবেই, ততক্ষণ তো থাকা যাবে না। খেয়ে নিলাম আমি, ওর ওর ও আসবে যখন তখন আবার উঠে দিতে হবে, ততক্ষণ আমি উঠেও যাব ঘুমিয়ে। চলো খেয়ে নিয়ে বসে বসে তারপরে আবার একটু রেস্ট করব, বিকেলবেলা করে আবার আসছি। এই দেখো বিকেলবেলা উঠে গেছি, উঠে তোমার দাদা ভাই আমি রেডি হলাম, আর মেয়েটাও চলে এসেছে ততক্ষণে, মেয়ে খেলো। আর এদিকে ফোন এলো যে মেয়ে মেয়ের চ্যানেলে রিয়া ডান্স একাডেমি, তোমরা সার্চ করে দেখে দেখে নিতে পারো। হান্ড্রেড কে হয়ে গেছে, তার জন্য সেই অ্যাপ্লিকেশান করেছিলাম, তোমাদেরকে সব কিছু বলানো আছে। যারা তোমরা কন্টিনিউ আমার ব্লগ দেখো তারা বুঝতে পারবে। আজকে চলে এসেছে গিফট, যেটা হলো প্লে বাটন, ওটাই নিতে চলে এলাম। এই দেখো আমার দোকানের কাছে ঠিকানা দিয়েছিলাম, এখানে দাঁড়িয়ে রয়েছে, ওটাই আমি এবার রিসিভ করব। তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। ওই দেখো দাঁড়িয়ে রয়েছে তোমার দাদাভাই, একটু আগে এলো, ওই জন্য কথা বলছে। আমি গিয়ে এবার দেখি কেমন এসেছে গিফটটা। খুব উৎসাহ উৎসাহিত রয়েছি, মানে মনটা খুব খুশিতে রয়েছি আমি। আর দেখি কেমন এসেছে, প্রথমবার লাইফে লাইফে আমার মানে এই গিফটটা এলো।
ঠিক আছে,
कब से बोल रहे हैं?
आ जाएगा लकी बार को आना चाहिए, बुधवार और वहाँ पर।
कॉन्टेक्ट नंबर डालिए।
Thank you. इसी का चैनल है। এই দেখো পেয়ে গেছি পার্সেল হাতে, দেখতে পেলে নিশ্চয়ই, এটা বলো। চলো একটু ওখানে বসে নি। তোমার দাদা ভাই গেল দোকানে চাবি আনতে, ওই যে দোকানের কাছে বসে রয়েছে, এই যে এখানে নিলাম পার্সেলটা আমি। আর একটু বসে তারপরে যাব, ঠিক আছে বাবু?
This is not parcel.
তো
This is play button. <laughs>
बहुत खुश हूँ आज मैं, बहुत बहुत ज़्यादा खुश हूँ, ठीक है।
এই যে তোমরা দেখলে একটু আগে এলো পার্সেলটা, আর আনবক্সিং করতে বসে পড়েছি। সেটা কিন্তু ওর চ্যানেলে, তবুও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম। আর এই দেখো কিভাবে থাকে সেটাই একটু দেখিয়ে দিয়েছি তোমাদের। এভাবে একদম মানে ব্ল্যাক টিপ দিয়ে সব কি বলবো প্যাকিং করা রয়েছে। আর যেহেতু মেয়েটা চ্যানেলে এসেছে ওই জন্য মেয়েটাই আমার তোমাদেরকে দেখাচ্ছে, তোমরা দেখে নাও কিভাবে থাকে, কেমন থাকে। আমরাও দেখতে খুব মানে ইচ্ছুক, দেখে নিই, তার জন্য সকাল সকাল করে আনবক্সিং করে নিলাম, নাহলে পরে করা যেত। দেখতে ইচ্ছে হচ্ছে তো। এই যে চলো ট্যান ট্যানান, প্রথমবার দেখছি, বেশ ভাল লাগছে দেখতে। আহ এই দেখো লাইট পড়ছে, এই দেখো রোদ পড়ছে। ট্যান ট্যানান চলে এসেছে প্লে বাটন। যে কোনো একটা চ্যানেলে এলো, এতে আমি অনেক খুশি, অনেক খুশি। আমাদের আমাদের মানে ব্লগ চ্যানেলে এখনও হয়নি, এখনও হবেও কি না আদৌ তাও জানি না। যে হোক যাই হোক এলো কিন্তু আমার সংসারেই, আমিও দেখতে পাচ্ছি, আমি না সব কিছুই করতে পারবো। আমারই মানে কি বলবো তোমাদের, আমারও চ্যানেল ওটা, ওটাতেও আমিও আছি, নাই তা নয়। তোমরা গিয়ে দেখে নিও রিয়া ডান্স একাডেমি।
চলো ছাদে একটু বসে চলে এলাম। আর দেখো একটু একটু বৃষ্টি পড়ছে, আর বিঙ্গো পার্টি করবো আজ। এই দেখো ম্যাঘ ডাকছে, দেখতে পাচ্ছ? ও বাবু মেয়েটা নিয়েছে লেজ, আর আমার বিঙ্গো আর বাবুর বিঙ্গো। আর এখানে পড়তে বসেছে মেয়েটা, আর ওখানে বসেছে বাবু। এখন টাইম হলো সাড়ে ছটা সন্ধ্যা, পঁয়ত্রিশের ঘর ঢুকছে। চলো ওকে দিয়ে আসি, বাবুকে দিয়ে আসি। এই দেখো এখানে কিভাবে পড়তে বসেছে। এই নে, এই দেখো আটা মেখে নিয়েছি একটুখানি, ঠিক আছে। দেখো বৃষ্টি হচ্ছে, একটু একটু হচ্ছে কিন্তু হচ্ছে। আর ম্যাঘ ডাকছে, ওই জন্যই ই করা হয়নি, কি বলে নেট খুলিনি এখনও, এরোপ্লেন মোডে রয়েছে। আজ কিন্তু এই বেলাতে ওষুধও খাইনি, ওই দেখো ওষুধ পড়ে রয়েছে। আমি এখনই আবার খাবার খেলাম, সেটা হলো ভাত। আজকে আমি জল ভাত খেলাম। এখন দুটো ফ্যান চলছে।
এখানে বসা।
সর আমার জায়গাটা, তবে তো বসবো। কাল কি পরীক্ষা আছে?
English life science.
Life science আর ইংলিশ। আজকে পরীক্ষা কেমন গেল জিজ্ঞেসই করা হয়নি, কারণ হলো কারণ হলো তোমার কি বলে কি বলে ওই যে বললাম না প্লে বাটনটা এলো, ওই জন্যই ওর চ্যানেলে, সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। আর এই দেখো তোমাদের দাদা ভাই, এই নাও খাও একটা বিঙ্গো, লেজটা খাও তাহলে, খাবে না?
চলো আমরা বসে বসে ওদের পড়াগুলো নিয়ে নিই আর বিঙ্গো পাটি মানে বিঙ্গোটা খেয়ে নিই। তারপরে আবার রুটি হবে, আলু ভাজা করবো আর দুধ রয়েছে। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নিয়ে আসার চেষ্টা করবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, টাটা।